জীবনে প্রত্যেকটা মেয়েকেই না স্বাবলম্বী হওয়া উচিত, কারণ একটা মেয়ের অবশ্যই কিছু না কিছু ইনকাম করা উচিত, যাতে কারো কাছে হাত পাততে না হয়, বাবার কাছে না স্বামীর কাছে, কারো কাছেই না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেকদিন পর হচ্ছে আমি একটা বেবি ফ্রক বানাবো, সেই জন্য হচ্ছে আমি কাপড় নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমি আন্দাজের উপর বানাবো, কারণ আমার হচ্ছে চাচাতো বোনের জন্য বানাবো। যেহেতু কোনো কাস্টমারের কাপড় না, সেজন্য হচ্ছে আমি এত রিস্ক নিই নাই। তো আমি এখানে কতটুকু কাপড় আছে সেটাও আমি হচ্ছে মেপে নেই নাই। তো হচ্ছে আমি মাপ যোগও করে নাই, শুধু আন্দাজ করে হচ্ছে কেটে নিয়েছি। এটা হচ্ছে একটা রাউন্ড জামা হবে, গোল জামা আমরা বলে থাকি সাধারণত। এজন্য হচ্ছে আমি সুন্দর করে হচ্ছে উপরের পাটটা কেটে নিয়েছি প্রথমে, তারপর হচ্ছে আমি নিজের পাটটা কেটে নেব। এখন হচ্ছে আমি এটা হাতা কেটে নিচ্ছি। আজকে আমি নতুন করে একটি হাতা সেলাই করব, জানি না কেমন হবে। আজকে এই প্রথমে হাতাটা হচ্ছে আমি সেলাই করব। তো এখন ট্রেন্ডিংয়ে চলছে এই হাতাটা, তো দেখা যাক শেষ পর্যন্ত কীরকম হয়। তো হাতার কাপড় এক সাইডে একটু শর্ট পড়েছিল, সেই জন্য হচ্ছে আমি একটু জয়েন করে নেওয়ার জন্য হচ্ছে একটু কাপড় টুকরা কাপড় কেটে নিয়েছিলাম সমান করে। তারপর হচ্ছে নিচের পাটটা কাটার জন্য আমি হচ্ছে সুন্দর করে কাপড়টা বাঁশ করে একটা বয়মের মুখা দিয়ে সুন্দর করে হচ্ছে গোল করে নিচ্ছিলাম, কারণ এরকমই হবে। আমি ইউটিউবে হচ্ছে দেখেছিলাম, সেজন্য একটু চেষ্টা করছিলাম যে পারি কিনা। তো এখানে আমি একটু পাইপিং ইউজ করব, কারণ একটু ইউনিক লাগবে সেই জন্য। কারণ একটা সাধারণ কাপড়কে যদি আপনি একটু ডিজাইন করেন, পাইপিং দেন, লেস করেন, তাহলে অবশ্যই সেই কাপড়টা বা জামাটা অসাধারণ লাগবে, এটাই স্বাভাবিক। তো এখানে আমার হচ্ছে লেস ছিল না, তো পাইপিং দিয়ে হচ্ছে আমি যতটুকু সুন্দর করা সম্ভব চেষ্টা করতেছিলাম করার জন্য। জানি না বাকিটা আল্লাহ জানে, তো আমি চেষ্টা তো করে যাই। তো আমি এখন সুন্দর করে হাতাটা লাগিয়ে বডির উপরে পাটটা শেষ করে নিয়েছি। তো এখন আমি নিচের পাটটা সেলাই করে নিব সুন্দর করে। যদিও বা একটু কষ্ট হয়েছিল, কারণ হচ্ছে এখানে রাউন্ড রাউন্ড করে হচ্ছে সেলাই করাটা খুবই টাফ ব্যাপার ছিল। যাই হোক, তবুও হচ্ছে আমি ফাইনালি সেলাই করেই ফেললাম। সবাই কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন জামাটা কেমন হয়েছে। এই তো আমার জামাটা হয়ে গিয়েছে, আর অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। আর আমি অবশ্যই ভালো ভালো আরও সুন্দর সুন্দর জামা সেলাই করে আপনাদেরকে দেখাবো আর আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো আমি হচ্ছে এই রোজামণি বেবিটাকে পরাই দিছিলাম, যদিও বা তার মাপের না, তবুও তাকে পরাই দিছিলাম। দেখেন তো কেমন হয়েছে, আমার কাছে তো খুব ভালো লাগতেছিল। আর মিষ্টি কিউট মেয়েটাকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে যে কোনো কাপড় পরালেই। যদিও বা সেটা বড় হয়ে গিয়েছিল, তার শরীরের সাথে ফিটিং হয়েছিল না, কারণ যে বাচ্চাটার জন্য বানাইছি সে অনেক বড় ছিল। আল্লাহ হাফেজ।